আমরা নিরপরাধ হওয়ার পরেও আমাদেরকে দ্বিতীয়বার এই যে যোগ মানে ফেলে দেওয়া হলো, এটা আসলে পরীক্ষা নয়, এটা একটা অগ্নি পরীক্ষা। ভগবানও অগ্নি পরীক্ষা দিতে চাইনি, আপনারা জানেন। তো এইখানে অগ্নি পরীক্ষা নয়, সতীত্ব যাতে নষ্ট না হয় তার জন্য তাকে আবার তার যে সে যেন পরে আবার কোনো অপকর্ম না করতে পারে ইত্যাদি ইত্যাদি কারণে তাদেরকে দাহ করা হতো। তো আমাদেরকে এখন দাহ করা হচ্ছে। সতী আমরাও আনটেন্টেড, আমাদের স্বচ্ছতা আছে, আমরা নিরপরাধ, তাহলে আমরা আনটেন্টেড। তাহলে ঠিক আছে, এরা পরে যদি আবার কোনোদিন কিছু হয় তার জন্য এদিকে পুড়িয়ে দিই। আমাদেরকে পোড়ানোর জন্য রাষ্ট্রীয় উদ্যোগ তৈরি হলো কোর্টের মধ্যস্থতায়, একদম সরাসরি বলছি, কোর্টের বিচারকদের মধ্যস্থতায় অপরাধীদের আড়াল করতে নিরপরাধীদের এখানে আজকে হত্যাযোগ্য হলো। এটা আজকের দিনটা হচ্ছে হত্যাযোগ্য এবং এটা ইতিহাসে লেখা থাকবে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাটা কাদের দ্বারা পরিচালিত হচ্ছে বর্তমানে, যারা সংবিধান অনুযায়ী বিচার না করে একেবারে সরাসরি একটা মানে বায়াস জাজমেন্ট দিচ্ছে, সবসময় একটা পলিটিক্যালি কনভিন্স হয়ে জাজমেন্ট দিচ্ছে এবং তারা নিরপরাধদেরকে হত্যা করে অপরাধীদেরকে আড়াল করছে।